আসসালামু আলাইকুম, কুকারি স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আবারও নিয়ে আসছি ওয়ান পয়েন্ট নাইন, যেটা একদম ভাইরাল মিনি মাল্টি কুকার, যেটা রাইবান সিনের প্রোডাক্টটা ওয়ান পয়েন্ট নাইন লিটার। আর এটা হচ্ছে ক্যাপাসিটিটা দেখেন, ক্যাপাসিটি হচ্ছে বিশ centimetre, one point nine litre পাচ্ছেন আপনার ক্যাপাসিটি। আর এটা হচ্ছে পুরো বডিটা আমি দেখাই, পুরো বডিটা হচ্ছে মার্বেল কোটিং করা আছে। উপরের ঢাকনাটা পেয়ে যাচ্ছেন একটা কাচের ঢাকনা, সুন্দর একটা নখ দেওয়া আছে সেটা সাদা কালারের। স্টিম পেয়ে যাচ্ছেন স্টিলের, যা হচ্ছে সিদ্ধ করার জন্য স্টিমের স্টিমটা অনেক অসাধারণ সুন্দর, যে কোনো সিদ্ধের কাজটা এখানে করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন। এবং ভিতরের জিনিসটা দেখেন একদম মার্বেল কোটিং করা আছে, অনেক কম তেলই রান্না করতে পারবেন। একদম নন স্টিক ছিল, এখন কিন্তু মার্বেল কোটিং করা আছে। দেখেন হ্যান্ডেলের নখটা অসাধারণ সুন্দর, দুইটা কালারের মিশ্রণ করা আছে, দুইটা কালারের মিশ্রণ করা আছে, দেখতে অসাধারণ লাগবে। মার্বেল কোটিং করা থাকার কারণে অনেক কম তেলে রান্না করতে পারবেন আপনারা। রাইবেন সিনের প্রোডাক্টটা আমাদের চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে এক বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন আপনারা। রাইবেন সিনের দুইটা পাওয়ার ইউজ করতে পারেন, একটা ওয়ান পাওয়ার, এখন টু পাওয়ার। তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারটা অনেক সুন্দর, আপনার গোলাপি কালারটা নিতে পারেন যাতে পরে, আর যার যেটা কালার ভালো লাগে তারা সেটাই আমাদের কাছে পারচেস করতে পারবেন। আর একটা হচ্ছে হলুদ কালার, সবার একদম অনেক ভালো কালার, চয়েজেবল কালার। আর একটা পেয়ে যাচ্ছেন সবুজ কালার। আর যারা হচ্ছে ফ্যামিলিতে অনেক সবুজ কালারটা অনেক চাহিদা, আপনারা যার যেটা কালার ভালো লাগে, তিনটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আজকে প্রোডাক্টগুলো স্টকে আসছে, তিনটা কালার আপনারা নিতে পারবেন, তিনটা কালার নিতে পারবেন। আর প্রত্যেকটা রাইবান সিনের হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, আমাদের অরিজিনাল চায়না প্রোডাক্ট। দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন, ওয়ান পাওয়ার এবং টু পাওয়ার, দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন আপনারা। আপনার পুরা ক্যাপাসিটি দেখা দিই এখানে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নয়শো ওয়াটে, নয়শো ওয়াটে ইউজ করতে পারবেন আপনারা। এবং হচ্ছে one point nine litre, one point nine litre আর সম্পূর্ণ ক্যাপাসিটি। কিন্তু আমরা হচ্ছে একটা ম্যানুয়াল বুক দিয়ে দিব, ম্যানুয়াল বুক বুকে সব কিছু লেখা থাকবে আপনারা। প্রত্যেকটা মার্বেল কোটিং করা আছে, তিনটা কালার আছে, তিনটা কালার। আর যারা হচ্ছে যার যে কালারটা পছন্দ তারা এখনই পারচেস করে ফেলুন আমাদের কাছে। ওয়ান পয়েন্ট নাইন লিটার প্রোডাক্টটা অনেকদিন স্টক আউট ছিল। এবং হচ্ছে নখটা দেখেন, নখটা কিন্তু অসাধারণ সুন্দর, আর নখটা কিন্তু অসাধারণ সুন্দর, আপনি দেখলেই বুঝতে পারতেছেন। এই নখটার কারণে হচ্ছে অনেক চাহিদা এই নখটা। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন, আমাদের এই প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবল আসছে, তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলুন। পরে হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।